দেখুন, আমার অ্যাকাউন্ট দেখলাম ইনকাম শুরু হয়ে গেছে। আমি কিন্তু এই অ্যাকাউন্টটা গতকাল খুলছি, তিন চারটা ফলোয়ার আছে এবং দুই তিনটা পোস্ট করছে। আমার পোস্টে তেমন ভিউ নাই, তারপরেও কিন্তু আমার ইনকাম শুরু হয়ে গেছে। আপনারা কিভাবে এখান থেকে ইনকাম করবেন? আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা ছবি আপলোড করে ইনকাম করবেন। আপনি একটা ছবি আপলোড করবেন, আপনার সেই একটা ছবি থেকেই সাথে সাথে ইনকাম শুরু হয়ে যাবে। এটা ফেসবুকের মতো একটি প্ল্যাটফর্ম। ফেসবুকের আপনার মনিটাইজেশন চালু হওয়ার পরেই ইনকাম শুরু হয়, আর এই প্ল্যাটফর্মে আপনি মনিটাইজেশন ছাড়াই আপনার ইনকাম শুরু হয়ে যাবে। আপনি এখন একটা ছবি আপলোড করবেন, আপনার সেই সেই ছবি থেকে আপনার ইনকাম শুরু হয়ে যাবে। খুবই দারুণ একটা প্ল্যাটফর্ম, আপনারা সবগুলোই এখানে কাজ করবেন। নতুন কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য ভালো একটা সুযোগ, তাই আপনারা সবাই এখানে অ্যাকাউন্ট করে আজকে থেকেই কাজ শুরু করুন। ভিডিও ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্ট বক্সে অ্যাপসের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা লিঙ্কে ক্লিক করে অ্যাপসটা ইনস্টল করে অ্যাকাউন্ট করুন। আপনারা যদি লিঙ্কে ক্লিক করে অ্যাপসটা ইনস্টল করে অ্যাকাউন্ট করেন তাহলে আপনারা একটা বোনাস পেয়ে যাবেন। তাই সবাই লিঙ্কে থেকে অ্যাপসটা ইনস্টল করবেন এবং অ্যাকাউন্ট করবেন। লিঙ্কের উপর ক্লিক করে আপনারা সবাই অ্যাকাউন্ট করে নেবেন, তাহলে আপনারা একটা ভালো বোনাস পেয়ে যাবেন। নিরানব্বই পার্সেন্ট মানুষ আমার ভিডিওগুলো দেখে চলে যায়, কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না। ভাই, সাবস্ক্রাইব করতে টাকা লাগে না, আপনার একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ প্রদান করে। তাই সবার কাছে রিকোয়েস্ট, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, আপনাদের বাস্তবে একটা উদাহরণ দেখাই। এই যে অ্যাকাউন্টটি দেখতে পাচ্ছেন, এই অ্যাকাউন্টটি আমি আজকে তৈরি করছি। এখানে ফলো আছে মাত্র চারটা এবং তিনটা পোস্ট আছে। আমি যদি দেখাই আপনাদেরকে আমার এই তিনটা পোস্টে কয় টাকা ইনকাম হয়েছে। আমি যদি সেটিংসে ক্লিক করি, এখান থেকে আমি ক্রিয়েটারে আসবো, ক্রিয়েটারে ক্লিক করবো, যেখানে এখানে তিনটা পোস্ট থেকে তিনটা পোস্ট থেকে আমার এই অলরেডি চোদ্দো সেন্ট ইনকাম হয়ে গেছে। আমার পোস্টে কিন্তু তেমন কোনো ভিউ নাই, তারপরও আমার এই তিনটা পোস্টে আমার চোদ্দো সেন্ট ইনকাম হয়ে গেছে। আপনার পোস্টে যত বেশি ভিউ হবে তত বেশি আপনার ইনকাম জেনারেট হবে। এখানে আপনি আপনার ফলোয়ার বাড়াবেন, তাহলে আপনার ইনকামটা বেশি হবে। আপনারা আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করবেন। ইনভাইট করার জন্য উপরে উপরে ক্লিক করুন, তারপর নিচে দেখুন ইনভাইট লেখা আছে। আপনারা ইনভাইটের উপর ক্লিক করে এখান থেকে লিঙ্কটা কপি করে আপনাদের আপনার ফ্রেন্ডদের মাঝে এটা শেয়ার করে দিন। অবশ্যই আপনি এখানে একটি অ্যাকাউন্ট করবেন, এখান থেকে ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। আর অবশ্যই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করবেন, তাহলে একটা বোনাস পেয়ে যাবেন। ভিডিও সম্পর্কে বা যে কোনো বিষয়ে জানার দরকার হলে অবশ্যই কমেন্টে করে জানাবেন, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই করব। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে আপনার মতামত জানান। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও সবার আগে পেতে।